এই যে আমাদের বাড়ির সামনের দিকটা, আমাদের বাড়ির গেট। বাড়িটা খুব সুন্দর নয় কিন্তু। আমার মা বাইরে কাঠে আজকে রান্নার ব্যবস্থা করছে। এমনিতে গ্যাসেই রান্না হয়, কিন্তু মাঝে মাঝে মা বাইরে কাঠে রান্না করে, এই খোলামেলা জায়গা অবশ্য। এই যেমন মা রান্নার আয়োজনে ব্যস্ত। মাকে বলি যে বাইরে রান্না করতে হবে না, তবুও সে বাইরে রান্না করবে, মাঝে মধ্যে করে আর কি। মা বলে কাঠের রান্না ভালো, কাঠের রান্না খাওয়া ভালো, তাই বলে। আমার মানে এখানে যদি রান্না করো তাহলে একটা ছাউনি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, কিন্তু বৃষ্টিকালে তো এখানে রান্না করাটা যাবে না, তাই না? হ্যাঁ, সেজন্যই বলছি যে বেকার এখানে ঘর করে কি হবে রান্নার জন্য, কাঠের রান্না বা কদিনই বা করো, কাঠের এখানে ঘর করে লাভ নেই, একটু ফাঁকাই থাক। কাঠ দিয়ে রান্নার সময় তো লাগে একটা, তাই না? গ্যাসে রান্নাতে তাই অনেক সময় সময় হয় না। আমাদের কুড়ে ঘর, ভালো ঘরের স্বপ্ন কবে পূরণ হবে জানি না।
পরিষ্কার পরিচ্ছন্ন করে করাই তো ভালো। লোকে যেভাবে কাজ করে, মানে একদিকে কাঠ ধরে আরেকদিকে আবার হাঁড়ি কড়াই ধরে, হাত ধোয় না। ওই আমাদের ওদিকটাই তো একটা বাড়ি আছে, যেভাবে রান্না করে ও দেখলেই খাওয়া হয়ে যায়, মন চায় না। বাগানের পাতা কাঠ কুড়িয়ে কীভাবে নোংরা জায়গায় দিয়ে কুড়িয়ে এনে তারপর রান্না করে, ও দেখলেই খাওয়া হয়ে যাবে। আমাদের সামনে যে লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছ।
তাই
আমার এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার মোবাইল আটার পয়সা দিয়েছে।
তুমি রান্না করছো একটু লোককে দেখাবে না? বাইরে রান্না করছো, কাঠে রান্না করছে কি সুন্দর।